আজকে আমি আপনাদের সঙ্গে নিরামিষ ডালিয়া রেসিপি শেয়ার করব। এইভাবে বানালে খেতে ভীষণ ভালো হয়, কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে এক বাটি ডালিয়া নিয়ে দুই তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ওজন হিসাবে প্রায় দেড়শো গ্রামের মতো ডালিয়া আছে। ডালিয়ার পরিমাণটা আপনারা নিজেদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দুই তিনবার জল বদলে বদলে ধুয়ে নেওয়ার পর একটা ছাঁকনির মধ্যে জল ঝরিয়ে নিয়ে এইভাবে মিনিট পাঁচ ছয়েক সময় ধরে রেখে দেব। প্রায় পাঁচ ছয় মিনিট পর দেখুন ডালিয়া থেকে ভালোভাবে জল ঝরে গেছে। এবার গ্যাসের ওপর একটা প্রেশার কুকার বসিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব এক চামচের মতো সাদা তেল। তেল গরম হওয়ার পর ধুয়ে জল ঝরিয়ে রাখা ডালিয়া দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে মিনিট দুই তিনেক সময় ধরে ডালিয়া ভেজে নেব। ডালিয়া হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব যে বাটি মেপে ডালিয়া নিয়েছি ওই বাটির হাফ বাটির মতো সবুজ মুগ ডাল। এই ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে কিছুটা জল দিয়ে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। ওই বাটির তিন বাটি জল দিয়ে দেব, অল্প করে নুন দেব। নুন আর জলটা ডালিয়ার সঙ্গে মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকনা আটকে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে কড়াতেও ডালিয়াটা রান্না করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। ডালিয়া সেদ্ধ হতে থাক। এদিকে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব দু চামচের মতো সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেব দুটো গোটা শুকনো লঙ্কা আর অল্প করে গোটা জিরে। মিডিয়াম ফ্লেমে দশ বারো সেকেন্ডের মতো ভেজে নেব। ফোড়নে থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব কিছু সবজি। এখানে আমি বিনস, গাজর আর ফুলকপিকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সবজির পরিমাণটাও চাইলে কম বেশি করে দিতে পারেন। হাই ফ্লেমে মিনিট দুই তিনেক সময় ধরে সবজিগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। সবজিগুলো হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব অল্প করে গ্রেট করা আদা, মানে এক চামচের তিন ভাগের এক ভাগ। একটা বড় সাইজের টমেটোকে কেটে নিয়ে দিয়ে দেব। ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ নিয়েছি, বাকি গুঁড়ো মশলাগুলো এক চামচের তিন ভাগের এক ভাগ করে নিয়েছি। সব কিছুকে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট তিন চারেক সময় ধরে ভেজে নেব।
এদিকে দেখে নেব ডাল আর ডালিয়া কেমন সেদ্ধ হয়েছে। প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন ডালিয়া আর ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এরকমভাবে সেদ্ধ করে নিতে হবে। এদিকে সবজিগুলোকে মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে সেদ্ধ করা ডাল আর ডালিয়া দিয়ে দেব। প্রেশার কুকারের মধ্যে কিছুটা জল দিয়ে সেই জলটাও এর মধ্যে দিয়ে দিতে হবে। ডালিয়াটা আপনারা যেমন পাতলা বা ঘন করবেন সেই মতো জলটা দেবেন। এক মুঠোর মতো মটরশুঁটি বা কড়াইশুঁটি দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। ডালিয়া সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, তাই নুনটা বুঝে দিতে হবে। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে কিছুক্ষণ রান্না করতে হবে। এইভাবে একবার ডালিয়া রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্রায় পাঁচ ছয় মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প করে গরম মশলা গুঁড়ো আর একটা বাতাসা। বাতাসার পরিবর্তে চিনিও দিতে পারেন। দু চামচের মতো ঘি দিয়ে দেব। আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সব শেষে দিয়ে দেব একটা পাতিলেবুর অর্ধেকটা নিয়ে পুরো রসটাই দিয়ে দেব। লেবুর রসটা দেওয়ার পর ডালিয়ার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন ডালিয়াটা কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।